আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি পাটের বাজারে। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 2 ডিসেম্বর রোজ সোমবারের বাজারে খুবই অল্প পরিমাণে পাট বাজারে এসেছে। আপনারা দেখুন এতটুকু পাট বাজারে এসেছে, আর কোনো পাট নেই। এর মধ্যে থেকে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই অল্প কিছু সংখ্যক পাট দেখতে পাচ্ছি। দেখুন ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পাটের?
পাট 3500, 3550,
3500, 3550। বাজারে আমদানি একেবারে কম দেখতেছি, তারপরে বাজারটা অনেকটাই কম।
অনেকটাই কম। হ্যাঁ,
দর্শক, আমরা সামনেই আরও অল্প কিছু সংখ্যক পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে, চলুন জেনে আসি চাচা থেকে কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
পাটের দাম কত বলছে আপনার?
পাটের দাম বলছে যে 550, 600 এরকম দাম বলছে।
3500, 3550 এরকম। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা কিনেছে, চলুন চাচা থেকে জেনে আসি কতটা কিনেছে পাটগুলা। দর্শক, আমরা সামনেই পাটের মালিককে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, আছি আলহামদুলিল্লাহ।
পাট কি বিক্রি করে দিলেন?
জি, বিক্রি করলাম।
কততে?
পাট বিক্রি করছি 3500 টাকা মন, কিন্তু ওই যে ঢলন বাদে ধোড়ায় ধোড়ায় মন দিয়ে আমি মনভাবে বিক্রি করেছি 3500 টাকা মন।
ঝলমলে বাজারে কততে মন নিচ্ছে পাটের?
ঝলমলি বাজারে এনারা বলতেছে ব্যাপারী সাহেবেরা যে 4100 4200 পাট নিচ্ছে, কিন্তু আমি ওইভাবে দিইনি, আমি আমার ইচ্ছা মতো আমি দিছি।
41-এ 42-এ। ওই ধরা গুনতে দিছে, ধরা গুনতে
মানে বাজারের যার নিয়ম সেটাতেই তো দিতে হবে, যে বাজারে যেমন যাচ্ছে পাটের ইয়েতে।
ওই নিয়মে দেয়নি, নিয়মে দেয়নি, নিয়মে দেয়নি
না, এটা বলে নিচ্ছি আমি, যে আমি বলে বলে এটাও নিয়ম, এটা বলে নিচ্ছি। যদি বলে যেমন এখানে আমার যে দাম, আমি যদি 2 কেজি ঢলন দিতাম তাহলে আমার দাম যা আরও 200 বেশি হতো বা 100
না, ওই বলেই দিছে, বলেই দিছে। জীবনেও না।
বুঝতে পারছি।
বেশি হতো।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার পাটের?
3500 টাকা।
3500 টাকা। আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমার টার্গেট হলে 36, 37।
এগুলোকে আপনার বাড়ির পাট?
হ্যাঁ, বাড়িতে
ফলন কেমন হয়েছিল?
ফলন মোটামুটি জুড়িতে 7 মণ 8 মণ,
কতটুকু পাট করছিলেন?
অল্প সামান্য।
অল্প সামান্য। দর্শক, আমরা আপনাদেরকে গত ভিডিওতে যেমনটা বলেছিলাম যে বাজারে পাটের আমদানি একেবারে কমে গেছে। আজকে বাজারে আমদানিটা আপনারা দেখুন একেবারেই অল্প, শুধুমাত্র এই কটা পাট আসছে বাজারে। তো দর্শক, এর মধ্যে থেকে আজকে সর্বোচ্চ ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে 3500, 3550 টাকা। আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।